Hi friend, welcome back to my Manti Misra ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর তার জন্যই ভিডিওতে আসলাম। আর সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি পাগল ছাগল হয়ে মাটি কুড়তে লেগে গিয়েছি। আজকে আমার মাথাটা খারাপ হয়ে গেছে, তাই আমি মাটি কুড়তে লেগেছি, কোনো গাছ পাচ্ছি না খুঁজে, তো তার জন্য <laughs> না, এরকম কিছু না। অ্যাকচুয়ালি আমি মাটি কুড়ছি, একটা চুলা বানাবো। চুলো বানিয়ে ওই মাটির চুলোতে রান্না করব, কারণ গ্যাসের চুলোয় রান্না করে অনেকটা খেয়েছি, ভালো লাগে না। মাটির চুলোয় রান্না করলে অনেক টেস্টি খাবার হয়, তো মাটির চুলোতে রান্না করব। আর শুধু এটার জন্য না, আজকে আমার সিলিন্ডারও শেষ হয়ে গেছে, তো সিলিন্ডার পাইনি, তার জন্যই আমার চুলাটা খুঁড়া আর মাটি কুড়া। আর নাম্বার ওয়ানে কথা হচ্ছে, আমি একটা কুকিং চ্যানেল খুলব। তো কুকিং চ্যানেলটা এখনও খোলা হয়নি, যখন খোলা হবে তোমাদেরকে আইডি নাম্বার দিয়ে দেবো, তোমরা আইডি নাম্বারে ক্লিক করলেই পেয়ে যাবে। তো আমি চুলাটা আগে বানিয়ে নিই কমপ্লিট করে। আর এই চুলাতে আজকে কি রান্না হবে তোমাদেরকে শেয়ার করব, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো, তাহলেই বুঝতে পারবে যে আজকে এই চুলাতে কি রান্না হবে। একবার ভেবে দেখো, চিন্তা করে ভেবে দেখো যে কি রান্না হতে পারে আজকে এই চুলাতে। তো চলো আমার চুলাটা আগে কমপ্লিট করে নিই, তারপর আমি স্নান করে নেব, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। ওকে, তোমরা থাকো আমার ভিডিওতে।
বাইরে বসে আছি, আর বাইরে বসে কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগেরটা তো দেখতেই পেয়েছো আমি কি করেছিলাম, তো এটারই শুরুয়াত হয়ে গেছে, নতুন বানিয়েই নতুন শুরুয়াত হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে।
তো দেখো আমি এখানে রাইস নিয়ে নিলাম, আর এই যে আলু, পেঁয়াজ, টমেটো, বিনস সব কিছু নিয়ে নিলাম। এখানে কাজু কিশমিশ ভিজিয়ে রাখলাম, আর এদিকে আগুন জ্বলিয়ে দিলাম। এই যে গরম মশলা ভাজা হচ্ছে, কারণ এটা আমার দরকার পড়বে সব কিছুতে। তো এটা ভেজে নিচ্ছি, এটা আমার রাইস বানাতে লাগবে। তো আমি শর্টকাটভাবে কীভাবে রাইস বানানো হয় ওইটাই দেখাবো তোমাদেরকে, fried rice আর চিকেন। তো রেডি হয়ে গেছে। তো দেখো আমি ছেড়ে দিলাম, আমি ডেগে বসাইনি, আমি কড়াইতেই বসিয়েছি। ভাতটা কড়াইতেই বানাবো। তো ওইটার মধ্যে আমি গরম জল করে আগে ভাতটা বানিয়ে নিচ্ছি, তারপর একটু ঠান্ডা করে তারপর fried rice বানাবো। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে পুরো ভিডিও। আর ওই যে দেখতেই পাচ্ছ আমি ভিডিওটা হাতে নিয়ে করতে পারছি না, কারণ একা একা ভিডিও তো, তাই আমি রেখে দিয়েছি মোবাইলটা সাইডে স্ট্যান্ডে, তো রেখেই আমি করছি একা একা, তো তার জন্য আমি দেখাতে পারছি না। আর ওই যে কাজু কিশমিশ সব কিছু রেডি করে নিলাম, বিনস কেটে রেখে দিলাম কুচি করে, টমেটো কুচি, পেঁয়াজ কুচি সব কিছু, এগুলো আমার রাইস বানাতে লাগবে। তো fried rice বানাবো আর চিকেন বানাবো।
তো সঙ্গে থাকো, আগে আমার ওইদিকে ভাতটা হয়ে যাক। আর এগুলো সবগুলো আমি কথা বলছি, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। একটু দূরে হচ্ছে, দেখা যাচ্ছে না পরে।
তো দেখো নতুন চুলাতে রান্না বসিয়েছি, তার জন্য চুলাটা আমার ফেটে ফেটে যাচ্ছে, আগুনটা একটু কম কম হচ্ছে, কারণ হয়েছে নতুন নতুন চুলা ভিজা রয়েছে, তো তার জন্য আগুনটা এরকম হচ্ছে না। তো আমি ওইদিকে ভাতটা বসিয়ে রেখে ওইদিকে কাজটা করছি, কারণ একা হাতে করা তো সব কিছু, তাই নিজে নিজেরই করতে হয়, নিজে নিজেই বানাতে হয়। তো তার জন্য আমাকে ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, কারণ অনেক শর্ট করেছি, তারপরেও শর্ট হচ্ছে না। তো রাইসটা মোটামুটি আমার হয়েই যাচ্ছে, সব কিছু দিয়ে দিয়েছি। ওইটার মধ্যে তেজপাতা, লং, এলাচি, একটু হালকা ঘিও দিয়েছি। তো ওইটা একটু চালটা আমার একটু সুবিধার না, তো বিপিটি আনার ছিল, কিন্তু বিপিটি আনা হয়নি, আমাদের বিপিটি চাল শেষ হয়ে গেছে। তো এটা অন্য জাতের চাল, সর্তার চাল দিয়ে বানাচ্ছি, তার জন্য একটু প্রবলেম হচ্ছে, একটু টাইম লাগবে। তো প্রায় আমার ভাতটা হয়েই গেছে, আমি নামিয়ে নেব, ওইটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ ভিডিওটা একটু স্টপ হয়ে যায়, তার জন্য আমি দেখাতে পারি না। আর আমার ছেলে দেখছো আমার পিছন দিকে কত দুষ্টুমি করছে, ওর দুষ্টুমি শেষ হচ্ছে না, ও দুষ্টুমি করাতেই আছে। আমি এদিকে রান্না বসিয়েছি আর ওইদিকে দুষ্টুমি করছে। তো আমার ভাতটা প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, ওইটা কেটে দিয়েছি, তোমরা দেখতে পাওনি তাই। আর এখন বসিয়ে দিলাম, এখন fried rice বানাবো। তো তোমরা পুরোটা দেখতে পারবে, সঙ্গে থাকো ভিডিওতে।
তো দেখো আমি কড়াই বসিয়ে দিলাম, দেখতেই পেয়েছো। আর ওটাতে একটু ঘি দিলাম, তেল দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি বিনস, গাজর, টমেটো কুচি, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে দিচ্ছি। আর ওটাকে ফ্রাই করে নেব ভালো করে। তারপর আমার রাইসটা সাইডেই রাখা আছে, রাইসটা আমি ঠান্ডা করে নিচ্ছি, কারণ ঠান্ডা না হলে রাইসটা সুন্দর হবে না। তো তার জন্য এগুলো ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তারপর ফ্রাই করে তারপর রাইসটা ছাড়বো। তো তারপর আমার fried rice হয়ে যাবে। এই যে কাজু দিয়ে দিচ্ছি, কিশমিশটা দিতেই ছিলাম কিন্তু দেবো না, কিশমিশটা দিলে ওটা ভালো হবে না, তার জন্য কিশমিশটা পরে দেবো। তো এই যে আমার এগুলো ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। এগুলো ভাজা হলে তারপর আমি রাইসটা দেব। জানি না আমি সেরকম রান্না করতে জানি না, কিন্তু তাও যেটুকু পারি ওইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি কোনো ভুল হয় তাহলে তোমরা কমেন্ট করে দিও। শেখার কোনো দিন বয়স হয় না, তো আমি একটু শিখতে পারবো তোমাদের কাছ থেকে। আশা করি সবাই যে যেরকম পারো আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি চেষ্টা করবো ওইরকমই বানানোর জন্য। আর আমি যেটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করছি শর্টকাটভাবে। তো আমি শর্টকাটভাবেই বানাচ্ছি রাইসটা। আমি রাইসটা আগে বানিয়ে নেব, তারপর চিকেন বানাবো। তো আমার সবজিটা প্রায় ফ্রাই হয়ে গেছে। আর আমি যে ভাতটা নামিয়ে রেখেছিলাম ঠান্ডা করে, তো ওইটাকে একটু লেড়ে দিলাম, ঝরঝরা করে দিলাম। ওটা সর্তার চাল, তো এটা এইভাবে ঝরঝরা হচ্ছে না, তো যেটুকু হয়েছে ওইটুকুই করে আমি ওইটা ছেড়ে দিলাম রাইসটা। তো বাকি আরও সসপ্যানে রয়ে গেছে, ওইগুলো দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে ফ্রাই করে নেব সুন্দর করে। আর তোমরা যদি জিরে ভালোবাসো তাহলে জিরে দিতে পারো ওই সবজির সঙ্গেই। সবজিটা যখন আমি ফ্রাই করেছি তখনই জিরে দিতে পারো, কারণ আমি জিরে দিয়েছি না, কারণ আমার বর ভালোবাসে না জিরে, তার জন্য। আর এই যে এখন কিশমিশটা আমি লাস্ট ফিনিশিংয়ে দিলাম। এখন রাইসটা ভালো করে ফ্রাই করে নেব, আর হয়ে যাবে আমার রাইস কমপ্লিট। তো ওইটা ফ্রাই করে সুন্দর করে ভেজে ভালো করে তুলে নিই, বাকি তারপর চিকেন বানাচ্ছি। ওকে, তো দেখো আমার রাইসটা হয়ে গেল, রাইসটা নামিয়ে নেব। আর ওইটা তোমাদেরকে দেখাতে পারবো না। আর আমি আলু ফ্রাই করে নেব। এই যে আলু ফ্রাই করছি, কড়াইতে দিয়ে দিলাম। আর ওইদিকে মাংসটা দেখো, দেখতেই পাচ্ছ গামলাতে আমি মেখে নিলাম। মাংসতে সব কিছু মশলা দিয়ে আমি মেখে নিলাম। তোমরা তো জানোই কীভাবে মাংস মাখতে হয় আর কি কি মশলা দিতে হয়। মাংস তো আজকাল কমন ব্যাপার, সবাই খায়, তো সবাই কীভাবে কী কী মশলা দিতে হয়, কীভাবে মাখতে হয় সবাই জানে। তো আমি আলুটা তুলে নিচ্ছি, আলুটা তুলে তারপর আমি মাংসটা দিয়ে দেবো, কারণ আমি ভিডিওটা অনেক লম্বা করতে পারবো না। সব কিছু উঠাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আর লম্বা ভিডিও হলে সবাই বোরিং হয়ে যাবে, দেখতে চাইবে না ভিডিওটা। তাই আমি একটু শর্ট শর্ট করে দিচ্ছি, কেটে দিচ্ছি, তাই তোমরা দেখতে পাওনি। আর মাংসটাও এখন ছেড়ে দেবো, তোমরা দেখতে পাবে না, কারণ ভিডিও লম্বা হয়ে যাবে তো তাই। তো দেখো আমি মাংসটা এখন ছেড়ে দিচ্ছি। এই যে একটু খসানো হয়ে গেছে, অনেক সুন্দর কালার এসেছে দেখো। আর আমার চুলোর অবস্থাটা দেখতে পাচ্ছ কি অবস্থা, তো সব কিছু একদম ছিতরানো আছে। তো এগুলো আগে মাংসটা কষে ভালো করে ঝুল দিয়ে তারপর এগুলো আটিয়ে নেব। আর তোমাদেরকে দেখাচ্ছি মাংস হওয়ার পর।
আমাদের খাওয়া চলছে।
এই যে আমাদের মাংস রেডি হয়ে গেল।
এই যে আমার সোনামণিও খাচ্ছে, এই যে আমিও খাচ্ছি।
আর এদিকে স্যালাড কাটা হলো, স্যালাডটাতে বিট দেওয়া হয়েছে, তাই অনেক লালটি লালটি দেখা যাচ্ছে।
আর দেখো এই যে Heavy tasty. তো চলো বাকি পরে তোমাদের সঙ্গে কথা বলছি।